Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিংয়ে তোমার জন্য কোনো না কোনো মেসেজ আছে, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, এনার্জি ক্লেম করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। ওকে, তো আজকে আমার যেটা চ্যানেলিং ডাউনলোড, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই এই রিডিংয়ে এবং আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে। যখনই তোমরা এই রিডিং দেখবে তখনই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। ওকে, যখনই তোমার কাছে এই রিডিং পৌঁছাবে তখনই ইউনিভার্স কোনো কিছু আপডেট তোমার জন্য দিতে চেয়েছে বা কোনো মেসেজ তোমাকে দিতে চেয়েছে, যার জন্য এই রিডিং তোমার কাছে পৌঁছেছে। সো এটাকে জোর জবরদস্তি কোনো সিচুয়েশানকে নিজের ওপর নেবে না, যেহেতু এই রিডিংটা প্রত্যেকের জন্য, সেহেতু তোমার সাথে যতটা রেজোনেট হয় ততটাই নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপর নেবে না। আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড সেটা হলো, তুমি তোমার কাছের খুব প্রিয় মানুষকে তুমি সবসময় আগলে রাখতে চেয়েছো বা তুমি সবসময় নিজের দিক থেকে 100% দিয়েছো, সেটা রিলেশন ভালোবাসা হোক, কেয়ার হোক, যত্ন হোক, কিন্তু সেই মানুষটি তোমার সেই বিশ্বাসের মান রাখেনি বা সেই মানুষটি তোমার অমর্যাদা করে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং তার সাথেও ওই মানুষটি, তোমার প্রিয় মানুষটির সাথে জুড়েও আরও কিছু মানুষ যারা তোমার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়ে তোমাকে ডাউন করতে চেয়েছে, তোমাকে কন্ট্রোল করতে চেয়েছে, তোমার জীবনটাকে তারা নিজেদের মতো করে চালনা করছে। সো এরকম একটা সিচুয়েশান যখন তুমি ফেস করেছো, তারপরে তুমি এই সমস্ত মানুষকে বা তোমার সেই কাছের মানুষকে তুমি এনার্জি গিভ অ্যান্ড টেক, যে এনার্জি তুমি দিচ্ছিলে, সেটা ভালোবাসা হোক, কেয়ার হোক, তো সেটাকে তুমি উইথড্র করে নিয়েছো বা সেটাকে তুমি স্টপ করে দিয়েছো, তুমি নিজে থেকে এফোর্ট লাগানো বন্ধ করে দিয়েছো এবং তুমি এই সিচুয়েশানটাকে খুব ভালো করে নিজের মধ্যে অবজার্ভ করে তুমি এই মানুষের থেকে দূরে সরে এসেছো। ওকে, সো এরকম কিছু চ্যানেলিং ডাউনলোড আসছে আজকে এবং এতে ইউনিভার্স তোমার ওপর ভীষণ খুশি, কারণ যখনই তুমি তোমার এই সমস্ত থেকে ডিট্যাচ হয়েছো বা এই সমস্ত মানুষ থেকে বা এই সমস্ত সিচুয়েশান থেকে বা তোমার কাছের মানুষের থেকে যখনই তুমি বেরিয়ে এসেছো, যখনই তোমার এনার্জিটা তাদেরকে দেওয়া বন্ধ করে দিয়েছো, তখন তুমি তোমার সোল পারপাস যেটা, তোমার যেটা আসল পথ, তুমি তোমার যে জার্নি, সেই জার্নিতে তুমি এন্টার করেছো। তো এই বিষয়ে ইউনিভার্স তোমাকে কি জানায় সেটাই দেখব, কি মেসেজ আছে ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি গাইডেন্স দিচ্ছে। My dear divine, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের কি মেসেজ আছে, আমার ভিউয়ার্সের জন্য কি message? Thank you so much universe. My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe, thank you dear angel, dear ancestor, please guide করো। Thank you so much universe, thank you so much universe. Please divine energy guide করো। Thank you. Okay, okay, okay. My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe. Okay, এটা পপ আপ হয়েছে, five of cup. Thank you so much universe. Okay, okay, দেখো the bottom of the deck, Ace of pentacle. Card clear দেখা যাচ্ছে। ওকে, ওকে, দেখো তুমি সবসময় তোমার রিলেশনশিপে বা তুমি সর্বক্ষেত্রে 100% দিয়েছো। সবসময় তুমি নিজে থেকে সব জায়গায় এফোর্ট লাগিয়েছো, সবসময় অ্যাভেলেবেল থেকেছো, সবসময় সবার জন্য তুমি করে গেছো। সেটা কেরিয়ার, সেটা তোমার কাছের মানুষ হোক বা পরিবার, এখানে কারো কারো ক্ষেত্রে পরিবারেরও মেসেজ আসছে, ঠিক আছে? তুমি সবসময় তোমার দিক থেকে 100% দিয়েছো। এখানে কারোর কারোর ক্ষেত্রে এটাও স্ট্রংলি মেসেজ আসছে যে কারোর পরিবারের মানুষই তার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়ে তোমাকে ইউজ করেছে বা তোমাকে ব্যবহার করেছে বা তোমার কাছ থেকে তারা কাজ হাসিল করে নিয়েছে, বা তোমার পার্টিকুলার ওই উইক পয়েন্টটাকে কাজে লাগিয়ে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চেয়েছে। ওকে, সো ক্লিয়ার মেসেজ এখানে আসছে ইউনিভার্সের তরফ থেকে। সো তুমি এই, সেটা তোমার রিলেশনশিপ হোক বা পরিবার, এখানে কারোর কারোর ক্ষেত্রে ভীষণ স্ট্রং মেসেজ আসছে পরিবার। ওকে, তো তুমি এই সমস্ত মানুষকে সবসময় নিজের ভেবেছো, সবসময় নিজের নিজের থেকে বেশি গুরুত্ব দিয়েছো, বা সবসময় কি এই সমস্ত মানুষকে তুমি সবসময় এদের জন্য অ্যাভেলেবেল থেকেছো সর্বক্ষণ, আগে নিজেরটা না ভেবে তাদেরটা ভেবেছো, তাদেরকে গুরুত্ব দিয়েছো, ঠিক আছে। কিন্তু সেই সমস্ত জায়গা থেকে তুমি কিছুই পাওনি এবং সেই সমস্ত মানুষ তোমার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়ে, তোমার দুর্বল জায়গাটাকে কাজে লাগিয়ে, এখানে কিন্তু আরও স্ট্রং মেসেজ আসছে যে এই যে মানুষ তোমার সাথে, যে মানুষকে তুমি আপন ভেবেছো বা পরিবারের কাছে, পরিবারের মানুষ বা তোমার প্রিয় মানুষ হতে পারে, কারো কারোর ক্ষেত্রে, কারো কারোর ক্ষেত্রে পরিবারের মানুষ, তো তাদের সাথে কিন্তু অন্য কেউ জুড়ে ছিল, তাদের সাথে কিন্তু আরও অনেকে ছিল যারা তোমার ভালো চায় না, তোমার শত্রু ছিল এবং তাদের সাথে এই মানুষের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। একটা কথা সবসময় মনে রাখবে, আপন মানুষ যখন শত্রুর সাথে মেশে তখন কিন্তু সে আর আপন থাকে না, সে শত্রুই হয়, শত্রুতে পরিণত হয় সে। ওকে, তার মধ্যে আপনের কোনো অস্তিত্ব থাকে না। যারা শত্রুর সাথে, তোমার শত্রুর সাথে সে মিশছে মানে সে কিন্তু তোমার আপন নয়, সে যতই তোমার কাছে মানুষ আপন হোক না কেন। ওকে, সো এই মানুষটা, এরা কিন্তু সবসময় তোমাকে ডাউন করতে চেয়েছে সর্বক্ষণ, কিন্তু তুমি এই সমস্ত মানুষের থেকে নিজের এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছো, বা এই সমস্ত মানুষের থেকে তুমি কিন্তু বেরিয়েছো, বা তুমি ইমোশনালি এই সমস্ত জায়গা থেকে ডিট্যাচ হয়েছো। যারা এখনও পর্যন্ত এই টাইমটা সাফার করছো, যারা ভাবছো যে তোমার পরিবারের মানুষ, তোমার কাছের মানুষ এটা কি করে করতে পারে বা এটা কি করে হলো, এখনকার দিনে সব সম্ভব। এখনকার দিনে পরিবারের মানুষই সবথেকে বড় শত্রুতার জায়গা রোল প্লে করে, শত্রুতার রোল প্লে করে, ঠিক আছে। সো তুমি যদি এখনও যদি যারা যারা কারোর কারোর ক্ষেত্রে এই মেসেজটা আসছে যে যারা যারা এইরকম একটা সিচুয়েশানে রয়েছে, যারা এখনও পর্যন্ত সাফার করে চলেছো, এখনও পর্যন্ত তুমি ভাবছো যে আমার কাছের মানুষ, আমার পরিবারের মানুষ, তাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে আমার ভীষণ স্ট্রং নিউজ আসছে যে স্টপ করো, এই সমস্ত কিছু বন্ধ করো, এই এনার্জি গিভ অ্যান্ড টেক করা বন্ধ করো, ছেড়ে দাও, এই সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে এসো। ওকে, এনার্জেটিক্যালি বেরিয়ে এসো। ওকে, দেখো এই সমস্ত মানুষ তোমার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়ে তোমার পেছনে ছুরি ঢুকিয়ে, বা এখানে ছুরি ঢোকানো মানে সরাসরি নয়, বা তোমার পেছন দিয়ে তোমার এমন ক্ষতি করেছে যাতে তুমি বুঝতে না পারো, সেরকম কোনো রোল প্লে করেছে যার জন্য তুমি এরকম একটা হ্যান্ড সিচুয়েশানে পড়ে গেছো সকল সময়। তুমি সবসময় এফোর্ট লাগানোর পরেও তুমি কিছু পাওনি, সর্বক্ষণ তুমি কিন্তু নিজেরটা সবসময় 100% দিয়েছো, সর্ব জায়গায় 100% দিয়েছো, কিন্তু এই মানুষ কিন্তু সেটা গুরুত্ব দেয়নি বা তারা বোঝেনি। এখানে রিলেশনশিপের ক্ষেত্রেই বেশি আসছে the lovers এখানে, কিন্তু সেই মানুষগুলো আজকে কিন্তু বুঝতে পারছে যে সেই মানুষগুলো ভুল করেছে, তোমার সাথে যে তারা যে ব্যবহার করেছে বা তোমার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়ে তারা সবসময় এটা চেয়েছিল তোমাকে ডাউনফল করতে এবং তোমার উইক পয়েন্টটাকে ব্যবহার করে তারা তোমাকে দাবিয়ে রাখতে, তোমার এনার্জিটাকে দাবিয়ে রাখতে, কারণ তোমার মধ্যে একটা পজিটিভ এনার্জি আছে এটা তারা বুঝতে পেরেছিল এবং তুমি এখন সেটা বুঝতে পারো যে তোমার এনার্জিটা কতটা হাই লেভেলের। ওকে, কারণ এই সমস্ত নেগেটিভ মানুষ কিন্তু তারা এই এনার্জিটাকে নিতে পারছে না। এখানে কারোর কারোর ক্ষেত্রে স্ট্রং মেসেজ আসছে যে সেই পার্টনার যারা তোমার প্রিয় মানুষ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং সেই মানুষটা তোমার শত্রুর সাথে মিশে তোমাকে সবসময় ডাউন করতে চেয়েছে, তোমাকে ব্যবহার করতে চেয়েছে, তোমাকে সবসময় নিচে দেখাতে চেয়েছে এবং সে কিন্তু এখন বুঝতে পারছে, সে কিন্তু এখন তোমাকে ভীষণভাবে মিস করছে। সে কিন্তু এটা বুঝতে পারছে সে সেই কাজটা একদমই ঠিক কাজ করেনি। ওকে, সে তার পুরোনো দিনগুলোকে সে মিস করে, তোমার সাথে কাটানো সময়গুলোকে সে মিস করে এবং সে এটাও মিস করে তোমার কেয়ার, তোমার যত্ন, সেগুলো নিয়েও কিন্তু সে মিস করে। সে কিন্তু এখন ধীরে ধীরে বুঝতে পারছে সে তার ভুলগুলো কোথায় করেছে এবং সে বুঝতে পারছে এবং তার কাছে সমস্ত কিছু ক্লিয়ার হচ্ছে যে এই সমস্ত মানুষ সাথে মিশে বা এই সমস্ত মানুষ তার সাথে কি, তাকে কতটা বোকা বানিয়ে তোমার প্রতি তারা ব্যবহার করেছিল, এটা কিন্তু সে বুঝতে পারছে। এটা তোমার কারোর কারোর ক্ষেত্রে পার্টনারের মেসেজ আসছে, কারণ the lovers, এখানে কোনো লাভ রিলেশন, কোনো ম্যারিড লাইফ বা লাভ রিলেশন এরকম কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, মেল ফিমেল যে কেউ হতে পারে। ওকে, বা এটা তুমিও হতে পারো যে অন্য কারোর কথায় তুমি তার সাথে এরকম কিছু করেছো বা অন্য কারোর বুদ্ধিতে বা অন্য কেউ তোমাকে এমনভাবে বুঝিয়েছে, ঠিক আছে, সেটা তুমি হতে পারো বা তোমার পার্টনার হতে পারে। ওকে, সো এখানে কিন্তু সে চাইছে এই সম্পর্কটাকে ঠিক করতে, আবার সব কিছুকে ঠিক করতে, এটা কিন্তু সে চাইছে, কারণ সে তার ভুলগুলোকে বুঝতে পেরেছে, বুঝতে পারছে। আর এই সমস্ত মানুষ যারা তার সাথে যুক্ত হয়ে তোমার ডাউনফল করতে চেয়েছিল তারা কিন্তু কেউই ভালো নেই। আর কি মেসেজ দেখি? ওকে, দেখো, the wheel of fortune, the reverse. এখানে কিন্তু সমস্ত সময়ের একটা পরিবর্তন এবং সাইকেলের পরিবর্তন, যে সাইকেল তোমার লাইফে তুমি ফেস করেছো সেটা কিন্তু তোমার প্রি ডিসাইডেড ছিল, সেটা কিন্তু এখানে পুরো ক্লিয়ার মেসেজ আসছে, প্রি ডিসাইডেড ছিল, পূর্বজন্মের কোনো লেনদেন ছিল, যার জন্যই কিন্তু এই সাইকেল তোমাকে কমপ্লিট করতে হয়েছে। অলরেডি তুমি সেই সাইকেল কমপ্লিট করেছো। ওকে, এবং এই সমস্ত মানুষ তারা নিজেদের কর্ম করেছে, সেটাও কিন্তু তারা তারা কিন্তু এবার তারা সেটা বুঝতে পারছে। ওকে, এবং এই সাইকেল, এই যে সময় তুমি পার করেছো, সেই সময়ের থেকে যে শিক্ষা বা সেই সময় তোমাকে যা শিখিয়েছে তাতে কিন্তু তোমার অ্যাওয়েকেনিং হয়েছে। পুরোটাই ইউনিভার্সের একটা তোমার একটা প্রসেসিংয়ের মধ্যে যাচ্ছিলে তুমি, যে অ্যাওয়েকেনিং তোমার প্রয়োজন ছিল, কারণ তুমি যে আগে যেমন ছিলে সেটা তোমার লাইফ পারপাসের জন্য কিন্তু তুমি প্রিপেয়ার ছিলে না। এই সময় তোমাকে এমন এমন কিছু শিক্ষা দিয়েছে, তার জন্য তুমি লাইফ পারপাসের জন্য কিন্তু প্রিপেয়ার হয়েছো এবং তোমাকে এমন কিছু শিখিয়েছে বা তুমি তোমার লাইফে এমন কিছু দিকে এগিয়ে যাচ্ছ, সেটা ইউনিভার্সের তরফ থেকে তোমার একটা আশীর্বাদের মতো। যে পথে তুমি এগিয়ে যাচ্ছ সেটা সেখানে কেরিয়ার অবশ্যই কেরিয়ারও কিন্তু সেখানে রয়েছে। এখানে কেরিয়ারের দিক থেকেও একটা বড় পজিটিভ পরিবর্তন তোমার লাইফে আসছে বা তুমি কেরিয়ারের দিকে ভীষণভাবে ফোকাস করছো এবং সেই পথেই কিন্তু তোমাকে ইউনিভার্স নিয়ে গেছে। ওকে, যেখানে তুমি সাকসেস হবে। ওকে, এবং এই সমস্ত মানুষ যারা বিশেষ করে এখানে তোমার লাভার্স হতে পারে বা হাজব্যান্ড ওয়াইফ যে কেউ হতে পারে, সে কিন্তু তার ভুলটা বুঝতে পারছে যে সে কিন্তু এই সমস্ত মানুষের সাথে মিশে তোমার সাথে যেটা করেছে সেটা ভীষণভাবে একটা বড় ভুল তার জীবনে ঘটে গেছে। তারা সবসময় চেয়েছিল তোমার এনার্জিটাকে ডাউন করতে, তোমাকে নিয়ে তামাশা বানাতে এবং তোমাকে সবসময় তাদের দাবিয়ে রাখতে চেয়েছিল কোনো সিচুয়েশান দিয়ে। ওকে, এরা চেয়েছিল তোমার জীবনে খারাপ, কিন্তু এটা তোমার জীবনে আশীর্বাদ হয়ে তোমার অ্যাওয়েকেনিং হয়েছে। তোমার কারোর কারোর ক্ষেত্রে তো একটা মানে এনার্জির একটা ভীষণ ট্রান্সফর্ম হয়েছে তোমাদের লাইফে, কারণ তুমি আগে যে এনার্জিতে ছিলে সেটা কিন্তু নর্মালি ছিলে, কিন্তু এখন যে এনার্জি তোমার লাইফে ট্রান্সফার হয়েছে বা তোমার মধ্যে যে এনার্জি তুমি ফিল করো সেটার থেকে আগের থেকে কিন্তু অনেকটাই আলাদা। ঠিক আছে, তুমি আর আগের মানুষ আর এই মানুষের মধ্যে অনেক পার্থক্য রয়েছে তোমার। ওকে, ওকে, ওকে। দেখো, কোনো ফিমেল এনার্জি তো আছে, যে ফিমেল বা মেল যে কেউ হতে পারে, সে সবসময় চেয়েছিল তোমার লাইফটা যাতে কন্ট্রোল করা যায় বা তার ইচ্ছে মতো তোমার জীবনটা চলুক। সে সবসময় তোমার এনার্জিটাকে দাবিয়ে রাখতে চেয়েছিল। এখানে কারো কারো ক্ষেত্রে স্ট্রং মেসেজ আসছে, পূর্বজন্মের কিছু লেনদেন বা পূর্বজন্মের কোনো কিছু কানেকশান এই কার্মিক লোকের সাথে ছিল বা এই কার্মিক মানুষটার সাথে ছিল যে তোমার শত্রু, এবং সেই মানুষটির যাওয়ার সময় এসে গেছে তোমার লাইফে। ওকে, এখানে এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ, এখানে তোমার পার্টনারকে ইউজ করা হয়েছে তোমার বিরুদ্ধে, এরকমটাও মেসেজ এখানে আসছে। এখানে কিন্তু পুরোপুরি তোমার বিরুদ্ধে কাউকে ইউজ করা হয়েছে, তোমাকে ডাউন করার জন্য কাউকে ইউজ করা হয়েছে, কারোর তোমার মানে তোমার উইক পয়েন্টটা সে, ওকে, তোমার উইক পয়েন্টটাই কিন্তু সে। এরা সেই শত্রুরা কিন্তু জানতো যে তোমার উইক পয়েন্ট তোমার পার্টনার বা তোমার প্রিয় মানুষ, যে সেই জায়গাটাই এরা টার্গেট করেছে, সেখান থেকেই এরা কিন্তু তোমার এনার্জিটাকে ডাউন করতে চেয়েছে বা তোমাকে কন্ট্রোল করতে চেয়েছে, ঠিক আছে। এবং যে করেছে এবং সেখানেই সমস্ত কিছু রিভার্স গেছে, কারণ হুইল অফ ফরচুন এখানে রিভার্স চলে এসেছে, সমস্ত কিছুই রিভার্স গেছে। এখানে ক্লিয়ার মেসেজ যে তোমার লাইফে এই সমস্ত কিছু ক্রিয়েট করেছে সে কিন্তু কারোর কারোর ক্ষেত্রে এখানে কার্মিক কিছু ব্যাগেজ ছিল সেটা কমপ্লিট হয়েছে, কারোর কারোর ক্ষেত্রে হিংসা, জেলাসি, হিংসা, জ্বলন এবং তোমার ভালো থাকা তার জীবনের একটা অসম্ভব জ্বলন সেই হিংসা আর হিংস্রতা থেকেই করেছে, যেটা একদমই ভুল কাজ করেছে। কারণ এখানে জাস্টিস ইউনিভার্স কিন্তু এবার পানিশড করছে একে, কারণ এটা যেটা করেছে সেটা কিন্তু মানে অতি হয়ে গেছে। কারণ কারোর কারোর ক্ষেত্রে এখানে কার্মিক লেনদেন অবশ্যই ছিল, এটা যেমন ঠিক তেমন সেই কার্মিক লেনদেনের সাথে সাথেও কিন্তু জ্বলনের পরিমাণটা অনেকটা বেশি ছিল। এদেরকে ইউনিভার্স অনেকভাবে বুঝিয়েছে এবং তোমার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়েছে। এখন তুমি সেই জায়গাটাকেই ছেড়ে দিয়েছো, যে মানুষটাকে নিয়ে এরা, যে মানুষটাকে সামনে রেখে এরা পেছন থেকে খেলছিল বা পেছন থেকে তোমার জীবনটাকে নষ্ট করছিল, সেই মানুষটাকে তুমি ছেড়ে দিয়েছো বা সেই এনার্জি, সেই মানুষটাকে সাথে তুমি কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছো বা সেই মানুষটার সাথে তুমি এনার্জির গিভ অ্যান্ড টেক বন্ধ করে দিয়েছো। তুমি সেই মানুষের থেকেই ডিট্যাচ হয়ে গেছো। যখন তুমি বুঝতে পেরেছো যে এই মানুষ তোমার মানুষটার সাথে বা তোমার কাছের মানুষ, পরিবারের মানুষ হতে পারে, তার সাথে এই সমস্ত শত্রুরা বা এই সমস্ত খারাপ মানুষ যারা তোমার ভালো চায় না তারা জড়িত, তখন থেকেই তুমি কিন্তু ডিট্যাচ করা শুরু করে দিয়েছো। আর এটাই সবথেকে বেটার কাজ করেছো, এখানে তার জন্যই ন্যায় এসেছে। ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু নোট করেছে, আর এটার জন্য ইউনিভার্স তোমাকে কিন্তু জাস্টিস দিচ্ছে। কারণ এই সমস্ত মানুষের আসল রূপ তুমি জেনে যাওয়ার পরেও তার সাথে তুমি সমস্ত কন্ট্যাক্ট, সমস্ত সে যতই তোমার কাছের মানুষ, প্রিয় মানুষ হোক না কেন, সমস্ত কিছু তুমি ডিট্যাচ করে দিয়েছো, বন্ধ করে দিয়েছো। এটাই কিন্তু তুমি সবথেকে ভালো কাজ করেছো এখানে কিন্তু, যার জন্য ন্যায়, ফরচুন, সময় সমস্ত কিছু তোমার পক্ষে এসেছে এই কারণে। ওকে, সমস্ত কিছু তোমার পক্ষে এসেছে। দেখো, যখন কাছের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা হয় তখন ছেড়ে দেওয়াটা খুব একটা টাফ হয়ে যায়, কিন্তু সেই এনার্জিটাকে আমরা যখন ছেড়ে দিই তখন আমাদের মধ্যে একটা আলাদা পরিমাণ আলাদা এনার্জি ট্রান্সফর্ম হয়, একদম আলাদা পরিমাণ আমরা নিজেদেরকে আলাদাভাবে দেখি এবং বিশেষ করে আমরা তখন ঈশ্বরের সাথে কানেক্ট হয়ে যাই, কারণ কাছের মানুষের থেকে আঘাত পেয়ে আমরা তখন একা হয়ে যাই, আর একা হয়ে গেলেই আমরা ঈশ্বরের সাথে কানেক্ট হতে পারি। তো সেখানেই কিন্তু তুমি ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়েছো, যার জন্য এই ভিডিও, এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে ইউনিভার্সের থ্রুতে। দেখো এখানে আমি কিন্তু জাস্ট, আমাকে জাস্ট নিমিত্ত বানানো হয়েছে, এটা যা করছে ইউনিভার্সের কাজ, আমাকে জাস্ট নিমিত্ত বানানো হয়েছে। আর এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে ইউনিভার্স চেয়েছে তোমার কাছে এই রিডিং, তাই পৌঁছেছে। এখানে আমার কোনো এ নেই, কারণ এটা ইউনিভার্স যার কাছে এই মেসেজ দিতে চায় তার কাছেই পৌঁছাবে এই মেসেজ, কারণ তুমি এই মেসেজ দেখছো মানে অবশ্যই মেসেজ তোমার জন্য। ওকে, তো তোমার লাইফে যে তুমি নিজে থেকে যে ট্রান্সফর্ম করেছো, এই এত খারাপ সময়ের মধ্যে দিয়ে বেরিয়ে নিজে থেকে যে নিজের এনার্জিতে যে পরিবর্তন করেছে, এই জন্য ইউনিভার্স তোমাকে অ্যাপ্রিসিয়েট করে যে এটাই ঠিক। কারণ ইউনিভার্স তো এরা সব সময় তোমার উইক পয়েন্টটাকে কাজে লাগিয়েছে। উইক পয়েন্টটাকে কেন কাজে লাগানো হয়েছে? যাতে তুমি এই সমস্ত সিচুয়েশান যা তাকে তোমাকে দাবিয়ে রাখতে পারে। এবং ইউনিভার্স চেয়েছে এই উইক পয়েন্টটা আঘাত যারা করছে তাদেরকেও যেমন নোট করেছে, এবং ইউনিভার্স এটাও দেখছে যে এই ইউনিভার্স কিন্তু এটাও দেখছে যে এই উইক পয়েন্ট থেকে তুমি কি কি শিক্ষা নাও বা তুমি কি করে এটাকে ওভারকাম করো, এবং তোমার কিন্তু ক্ষতি যতটা এরা করতে চেয়েছিল ততটার দিকেও ইউনিভার্স নজর রেখেছে, ততটাও কিন্তু তোমার করতে পারেনি। বাট তোমাকে একটা এনার্জি ট্রান্সফর্মের জন্য, একটা অ্যাওয়েকেনিংয়ের জন্য কিন্তু সমস্তটাই কিন্তু ইউনিভার্স দেখেছে। এবং দেখে হয়তো তুমি ভেবেছো যে ঈশ্বর দেখছে, কিছু করছে না তাদেরকে, তাদের বিচার অবশ্যই হবে এবং জাস্টিসও চলে এসেছে, যারা এখন তাদের বিচার অলরেডি তারা কারেন্টলি সাফার করছে। বাট তোমার লাইফে এই সমস্ত প্রসেস অ্যাওয়েকেনিংয়ের জন্য ছিল এবং ইউনিভার্স তোমাকে যতটা তারা করতে চেয়েছিল ততটা তারা করতে পারেনি, কারণ ঈশ্বর তোমার সাথে রয়েছে এবং ইউনিভার্স তোমাকে সমস্ত কিছুর থেকে রক্ষা করেছে। আর যেটুকু প্রসেসিংয়ের মধ্যে তুমি গেছো সেটা তোমার অ্যাওয়েকেনিংয়ের জন্য ছিল। ওকে, সো এই নিজে থেকে যে ট্রান্সফর্ম তুমি করেছো এতে ইউনিভার্স ভীষণ খুশি, যার জন্য ন্যায়, সময়, জাস্টিস সমস্ত কিছু তোমার পক্ষে। দেখো এখানে জাস্টিস কার্ড চলে এসেছে। যারা যারা তোমার লাইফে এরকম একটা সিচুয়েশানে ফেলে দিয়েছে বা যারা তোমার খারাপ করতে চেয়েছিল কিন্তু হয়েছে কি তোমার ভালো, কারণ তুমি এই সময়ে থেকে বেরিয়ে তুমি ঈশ্বরের সাথে কানেক্ট হতে পেরেছো, তুমি তোমার লাইফ পারপাস যেটা তার সাথে জুড়তে পেরেছো, তুমি তোমার জীবনে এমন একটা এনার্জিতে তুমি নিজেকে ট্রান্সফর্ম করেছো যেটা সবার ক্ষেত্রে সম্ভব হয় না, ঠিক আছে? সো একটা বড় পরিবর্তন এটা, এবং সেই কারণে এখন তোমার লাইফে ফরচুন বা গুড টাইম তোমার লাইফে এন্টার করেছে এবং ন্যায় ঈশ্বর তোমার সাথে, ইউনিভার্স তোমার সাথে। আমার এখানে সকালেও ভীষণভাবে ক্লিয়ার মেসেজ এসেছিলো যে কারোর কারোর ভীষণ এঞ্জেল নাম্বার দেখছো, 33 33 11 11 555 369, 12 12, 10 10, 44 33, কখনো কখনো 11 22, এরকম এঞ্জেল নাম্বার কিন্তু তোমরা কন্টিনিউ দেখছো। মানে ইউনিভার্স তোমাকে সিগন্যাল দিচ্ছে যে তোমার জন্য কাজ হচ্ছে, তোমার জন্য ইউনিভার্স কাজ করছে। সমস্ত সিচুয়েশান, যারা যারা তোমার সাথে অন্যায় করেছে তুমি ভেবো না তারা ভালো আছে, একদমই না, কারণ ইউনিভার্স তার কাজ করছে। এটা ইউনিভার্সের সিগন্যাল এবং ইউনিভার্স তোমার ওপরে ওয়াচ করছে, তোমাকে দেখছে, কারণ তুমি ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে গেছো। তোমার সাথে ইউনিভার্সের একটা সম্পর্ক, খুব সুন্দর একটা কমিউনিকেশন সম্পর্ক কিন্তু অলরেডি হয়ে গেছে। ওকে, সো এখানে কিন্তু জাস্টিস চলছে, ইউনিভার্স সমস্ত কিছু দেখেছে যখন তার হিসাবও তো হবে। তো এখন কারেন্ট সিচুয়েশানে তারা সাফার করছে এবং তোমার লাইফে যা যা কিছু ছিল না বা যা যা তোমার লাইফ থেকে শেষ হয়ে গিয়েছিল, ব্যালেন্স তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে হারিয়ে গিয়েছিল কিছু মানুষের নেগেটিভিটির জন্য, কিছু মানুষের চালাকি, হিংস্রতা, হিংসার জন্য। সো তোমার লাইফে সর্বক্ষেত্রে কিন্তু ব্যালেন্স আসছে এবং সাকসেস, সাফল্য, ভিক্টরি, যেটা তোমার সাফল্য, তুমি কেরিয়ারের দিকেও তুমি সফল হতে চলেছো, তুমি সেলিব্রেশন করবে তোমার লাইফে এইবার, যে সেলিব্রেশন তোমার জীবন থেকে পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। ওকে, সো ভীষণ পজিটিভ মেসেজ, অবশ্যই এনার্জি ক্লেম করো এবং সমস্ত কিছু কিন্তু এবার তুমি তোমার জীবনে পরিবর্তন দেখতে পাবে। দাও চলো দেখে নিই এঞ্জেলিক কিছু messages. My dear angel, please guide করো। Thank you so much my dear angel. কি মেসেজ আছে? ওকে, তোমার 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 জীবনটাকে সম্পূর্ণ স্পয়েল করার জন্য কিন্তু ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে প্রচুর পরিমাণ, একটা ভীষণ নেগেটিভ ব্ল্যাক রিচুয়াল, যাতে তোমার অস্তিত্বটাকেই মুছে ফেলা যায়। এই সমস্ত শত্রু কিন্তু এরকম ইন্টেনশন। সম্পর্কের সমস্যা সমাধান হতে চলেছে কারোর কারোর ক্ষেত্রে। এখানে তো বেসিক্যালি সম্পর্কে নিয়েই কাছের মানুষকে দূরে সরানোর জন্য এই সমস্ত মানুষ অনেক কিছু করেছে, তো সেখানেই কিন্তু তোমার সম্পর্কের সমাধান হতে চলেছে। আর কি message my dear divine? Okay, দুটো এসছে। আর্থিক নেগেটিভিটি রিমুভ করা হচ্ছে তোমার, আর্থিকভাবে কিন্তু তোমার লাইফে নেগেটিভিটি করা হয়েছিল, সেটা রিমুভ করা হচ্ছে। তুমি পুরোপুরি হিল হয়ে গেছো, একদম তুমি কিন্তু পুরোপুরি হিল হয়ে গেছো। আর যারা এখনও ভাবছো যে ডিপ্রেশনে আছো, একদম এই সমস্ত ডিপ্রেশন থেকে যতক্ষণ না তুমি বেরোবে ততক্ষণ কিন্তু তোমার লাইফে ভালো কিছু হবে না। ওকে, সো নিজেকে আগে এই সমস্ত কিছুর থেকে বার করো। মানুষ তোমার প্রশংসা করছে, তোমার পজিটিভিটিতেই মানুষ কিন্তু প্রশংসা করছে, কারণ তারা এখন এই সমস্ত নেগেটিভ মানুষের কথায় আর কান দেয় না। ওকে, ফেক মহিলার সামনে এক পেছনে এক, এদের থেকে দূরে থাকো। কিছু মানুষ আছে যারা তোমার জন্য কিন্তু একদমই ভালো নয়, তাদের থেকে দূরে থাকো। শত্রুর সতর্কবার্তা দিচ্ছে ইউনিভার্স। শত্রু কিন্তু অলরেডি সাফার করছে এবং সে সতর্ক বার্তা ইউনিভার্সের তরফ থেকে দেওয়া হচ্ছে তাকে যে এরপরেও যদি তারা না শুধরায় তাদের লাইফে আরও অনেক কিছু হতে পারে। কিছু মানুষ তোমার এনার্জি পুতুলের মধ্যে আটকে রাখতে চেয়েছিল, ঈশ্বর এবার তাদের হিসাব নেবে, কড়া শাস্তি দেবে ঈশ্বর। জাস্টিস this তোমার এনার্জিটাকে কোনো ট্রাপ করার জন্য কিছু তান্ত্রক্রিয়া বুড়ো ডল যেগুলো হয় সেগুলোর মধ্যে কিন্তু আটকে দিতে চেয়েছিল, বাট ইউনিভার্স কিন্তু সেটা চায় না এবং ইউনিভার্স এবার তাদের হিসাব নেবে, সমস্ত কিছুর হিসাব হবে এবার। মাই গড, তুমি আমাকে ইগনোর করো না। একটা তোমার পার্টনারের মেসেজ আসছে যে তুমি তাকে ইগনোর করছো বা তুমি তার থেকে দূরত্ব বাড়িয়ে নিয়েছো, সেটাই সে নিতে পারছে না এখন। ঈশ্বরের সুরক্ষিত ঘেরায় আছো তুমি, একদম। ইউনিভার্স কিন্তু তোমাকে সুরক্ষিত ঘেরায় রেখে দিয়েছে। সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং এত পজিটিভ এনার্জি এবং ইউনিভার্স তোমাকে এত রক্ষা করেছে, সো অবশ্যই অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।